কিডনি স্টোনের মতো সমস্যাকে অবহেলা করলে চলবে না, বরং যত দ্রুত সম্ভব এর থেকে নিস্তার পেতে হবে। আর সেই কাজে আপনার সাহায্য করতে পারে কিছু পরিচিত পানীয় বা ড্রিঙ্কস। কিডনি স্টোন অত্যন্ত জটিল একটি অসুখ। এই রোগের ফাঁদে পড়লে পিঠে, কোমরে তীব্র ব্যথা হয়। অনেক সময় ব্যথা পিঠ থেকে তলপেটের দিকে আসে, আর ব্যথার তীব্রতা এতটাই বেশি থাকে যে সাধারণ পেনকিলার কোনো কাজে আসে না। তখন হাই পাওয়ারের ব্যথার ওষুধ দিতে হয়। তবে কিডনি স্টোন হলো মানে যে সবসময় অপারেশন করতে হবে এমনটা কিন্তু নয়, বরং স্টোন যদি ছোট আকারের থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ মতো কিছু নির্দিষ্ট ওষুধ খান। তার পাশাপাশি ডায়েটে জুড়ে দিন উপকারী 5টি পানীয়, তাতেই পাথর গলে বেরিয়ে যাবে, কমবে ব্যথা বেদনা। ভাবছেন নিশ্চয়ই ঠিক কোন কোন পানীয় খেলে মিলবে এই উপকার। তো চলুন জেনে নেওয়া যাক। খেতে পারেন লেবু জল। সেরা সেরা একটি ফল হলো লেবু। এতে রয়েছে ভিটামিন সি এর ভাণ্ডার, আর এই ভিটামিন ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। তাই তো বিশেষজ্ঞরা নিয়মিত এই ফল খাওয়ার পরামর্শ দেন। তবে কিডনি স্টোন থেকে নিস্তার পেতে চাইলে শুধু ভাতের পাতে লেবু খেলে চলবে না, বরং লেবুর রস জলে মিশিয়ে পান করুন, তাতেই উপকার পাবেন হাতে নাতে। আসলে লেবুতে উপস্থিত সাইট্রেট প্রস্রাবকে কম অ্যাসিডিক করে তোলে, যার ফলে ক্যালসিয়াম অক্সালেট স্টোন ধীরে ধীরে বেরিয়ে যায়। তাই এবার থেকে নিয়মিত এই পানীয়কে পান করুন। পান করতে পারেন কমলা লেবুর রস। কমলা লেবুর রস পাতিলেবুর থেকে কয়েক গুণ বেশি উপকারী। এতে উপস্থিত ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট একাধিক রোগের ফাঁদ এড়িয়ে চলতে সাহায্য করে। তাই নিয়মিত কমলা লেবু খেতেই হবে। তবে কিডনি স্টোনের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে এই ফলের রস খাওয়া জরুরি। তাতেই ইউরিনে অ্যাসিডের পরিমাণ কমবে, যার ফলে ধীরে ধীরে বেরিয়ে আসবে স্টোন। তাই আপনার ডায়েটে এই জুসকে জায়গা করে দিন। কফি পান করা জরুরি। সারা পৃথিবীতে অগুন্তি মানুষ কফির প্রেমে পাগল। এর স্বাদের কোনো তুলনা নেই। তবে শুধু স্বাদে নয়, পুষ্টিগুণের জন্যও সেরা কফি। এমনকি কিডনি স্টোন প্রতিরোধ এবং স্টোন গলিয়ে দেওয়ার কাজেও সাহায্য করে। আসলে কফিতে রয়েছে ক্যাফেইনের ভাণ্ডার, আর এই উপাদান কিডনিতে স্টোন হতে দেয় না। তাই এই সমস্যায় ভুক্তভোগীরা নিয়মিত কফি খেতে পারেন। তবে উপকার পেতে চাইলে এই পানীয়ে চিনি বা দুধ মেশাবেন না, এই ভুলে শরীরের ক্ষতি হয়ে যাবে। পান করতে পারেন গ্রিন টি। এই পানীয়ে রয়েছে ক্যাটেচিনস নামক একটি উপাদান, আর এই উপাদান কিডনি থেকে স্টোন বের করে দেওয়ার কাজে সাহায্য করে। তাই ঝটপট এই পানীয়কে ডায়েটে জায়গা করে দিন। জলের কোনো বিকল্প নেই। কোথায় আছে জলই জীবন। এই পানীয় ছাড়া আমরা বাঁচতে পারবো না। তবে আমাদের মধ্যে অনেকে পর্যাপ্ত পরিমাণে জল পান করছেন না, যে কারণে তাদের শরীরে একাধিক সমস্যা দেখা যায়। এমনকি কিডনিতে জমা হতে পারে স্টোন। তাই এই অঙ্গ থেকে স্টোন বের করে দিতে চাইলে সবার প্রথমে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। তাতেই আপনার মূত্রের পরিমাণ বৃদ্ধি পাবে। তারপর প্রস্রাবের সঙ্গে বেরিয়ে আসবে কিডনিতে জমে থাকা পাথর। তাই কিডনিতে স্টোন হলে দিনে কমপক্ষে 3 লিটার জল পান করুন। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই।